রাত পোহালেই দেশের ৭৯তম স্বাধীনতা দিবস। ভারতের স্বাধীনতা আনার ক্ষেত্রে নেতাজি সুভাষচন্দ্র বসুর ভূমিকা ছিল অনেকটাই। আজও যুব সমাজের আইকন সুভাষচন্দ্র বসু। অন্যদিকে ভারতীয় সংস্কৃতিতে তুলসী গাছকে দেবী রূপে পুজো করা হয়ে থাকে। বর্ষজীবী এই ছোট উদ্ভিদের ভেষজ গুণ প্রশ্নাতীত। যুক্তিবাদীদের কাছে অমূল্য এই তুলসী গাছের ঔষধি গুণের জন্যই ধর্মপ্রাণ মানুষ এই গাছকে দেবতারূপে পুজো করে থাকেন। কিন্তু একসঙ্গে কয়েক বছর ধরে তুলসীর সঙ্গে নেতাজি সুভাষচন্দ্রকে ভক্তিরসে পুজো করতে দেখা গিয়েছে হাওড়ার বাগনানের আমতায়। জানা গিয়েছে, আমতা গগন মোড়ে ওয়েটিং রুমের পাশে নেতাজি সুভাষচন্দ্র বসুর আবক্ষ মূর্তি বসানো হয়েছে। পাশেই একটি মিষ্টির দোকান। সেই মিষ্টির দোকানের মালিক যুবক রাজু ঘোষ কয়েক বছর আগে দোকানটি তৈরি করেন। নিজে নেতাজি সুভাষচন্দ্র বসুর অন্ধভক্ত। আবার ধর্মাচরণ অনুসারে তিনি প্রতিদিন তুলসী গাছকে পুজো করেন। তাই দুই পুজো একই সঙ্গে করে আসছেন তিনি। বাড়িতে ২২ জনের একান্নবর্তী পরিবার। সাত সকালে ঘুম থেকে উঠে স্নান সেরে দোকানে চলে আসেন। ফুল মালা ধূপ কিনে প্রতিদিন তুলসী ও নেতাজিকে মনের ভক্তি দিয়ে শ্রদ্ধা জানান তিনি, যাকে কুর্নিশ জানিয়েছে এলাকার অন্যান্য ব্যবসায়ী ও বাসিন্দারা। কিন্তু কেন এমন করেন তিনি? এই প্রশ্নের উত্তরে রাজুবাবু আমাদের জানিয়েছেন,
নেতাজি হচ্ছে দেশের জন্যে আমাদের মানে দেশপ্রেমিক, উনি মানে দেশের জন্য স্বাধীনের জন্য প্রাণ দিয়েছে। ওনাকে আমি সেই হিসাবে মানে ভগবানের কাছে আছে, সেই হিসাবে ভগবানের সঙ্গে ওনার একই পর্যায়ে ধোয়া ঠাকুরকে মানে ফুল ধূপ ধুনো দিই আর কি।
প্রতিদিনই নেতাজিকে ভগবানের সঙ্গে নেন?
হ্যাঁ, প্রতিদিন প্রতিদিন। উনি তো ভগবানের পর্যায়ে চলে গেছে না আমাদের কাছে। উনি দেশ স্বাধীন করেছে, ওনার দেশ স্বাধীনে আমরা আজকে গর্বিত, যার জন্যে আমাদের ওনার জন্মদিনও পালন করা হয়, মালা দেওয়া হয়। প্রতিদিন আমি এটা কন্টিনিউ করি, করব, করে এসেছি, করব।
কত বছর ধরে করছেন?
হ্যাঁ, করে এসেছি বছর চারেক পাঁচের জন্য করে আসছি।
আপনার নাম?
আমার নাম রাজু ঘোষ।
হাওড়া থেকে সুলেখা চক্রবর্তীর রিপোর্ট, News Surge India.